নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food & Life আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি হেলদি অ্যান্ড টেস্টি একটি breakfast recipe, অথবা স্কুল টিফিনেও এটি দিতে পারেন। এটি খেতে দুর্দান্ত হয় আর খুবই স্বাস্থ্যকর। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। এর জন্য আমি প্রথমে এখানে পালং শাক নিয়ে নিয়েছি কিছুটা, খুবই সামান্য, খুব বেশি লাগছে না, আশা করি দেখে বুঝতে পারছেন। আর শাকগুলোকে খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি আর শুধুমাত্র পাতার অংশটা নিয়েছি, ডগা কিন্তু একেবারেই নিইনি। দেখুন, এবারে একটা পাত্রে আমি জল গরম হতে বসিয়ে রেখেছিলাম। জলটা যখন বেশ একটু ফুটতে আরম্ভ করবে সেই সময় গ্যাসের ফ্লেমটাকে আগে অফ করে নেব। তারপর এই গরম জলের মধ্যে পালং শাকের পাতাগুলোকে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই অফ রাখবেন। এবারে পাতাগুলোকে দিয়ে একটু সময় রেখে দেবো, মোটামুটি এক থেকে দেড় মিনিট, খুব বেশি নয়। এবারে এটাকে একটু নাড়াচাড়া করে এক থেকে দেড় মিনিট পরে আমি এগুলোকে তুলে নেব। তো তুলে নেওয়ার জন্য আমি আগে একটা বাটিতে জল রেডি করেছি। এখানে ঠান্ডা জল আছে, ঠান্ডা জলের মধ্যে পাঁচ ছটা বরফও দিয়েছি। দেখুন, এই যে কয়েকটা বরফ দিয়ে রেখেছি, বরফগুলো গলে গলে গেছে, ওই জন্য হয়তো ভালো বুঝতে পারছেন না। এরকম ঠান্ডা জলের মধ্যে কিন্তু আমি পালং শাকটাকে তুলে এনে রাখবো। এর কারণে কি হবে, শাকের যে কালারটা, সুন্দর সবুজ কালারটা বজায় থাকবে। যদি আমরা গরম জল থেকে তুলে ঠান্ডাতে না দিই, একেবারে গরম জল থেকে তুলে শুকনো অবস্থায় এটাকে ঠান্ডা করে পেস্ট করে ফেলি, তাহলে কিন্তু সুন্দর কালারটা নষ্ট হয়ে যায়। ওই জন্য গরম অবস্থাতে যদি একেবারে ঠান্ডা জলের মধ্যে এনে দিই, যে শখটা পায় পালং শাকটা, গরম থেকে হঠাৎ করে ঠান্ডায় এসে যে একটা শখ পায়, তাতে করে কিন্তু পালং শাকের কালারটা খুব সুন্দর থাকে, কালারটা একেবারেই নষ্ট হয় না। সেই জন্য আমরা ঠান্ডা জলের মধ্যেই এটাকে তুলে নিয়ে রাখবো। তো গরম জল থেকে তুলে এই ঠান্ডা জলের মধ্যে আমি পালং শাকগুলোকে নিয়ে নিচ্ছি। মোটামুটি দেড় মিনিট রাখার পরেই, দেড় মিনিট পরেই তুলে সাথে সাথে আমি এই ঠান্ডা জলের মধ্যে পালং শাকগুলোকে দিয়ে দিচ্ছি। যে কোনো পালং শাক দিয়ে যে কোনো কিছু বানাতে গেলে পালং শাক যখন পেস্ট করবেন এভাবেই করবেন, তাতে কালারটা খুব সুন্দর পাবেন। এবারে একটা ছোট্ট মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে পাতাগুলোকে একটু জল নিংড়ে নিংড়ে দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়ার জন্য। খুব বেশি জল নিংড়ে নেওয়ার দরকার নেই, কারণ পেস্ট হতে সামান্য একটু জল তো আমাদের লাগবে, সেই জন্য খুব বেশি জল নিংড়ে নেব না, সামান্য হালকা হাতে একটু জল নিংড়ে পাতাগুলোকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। ব্যাস, এর মধ্যে কিন্তু আমি আর কিচ্ছু মেশাবো না। এই রেসিপির জন্য আমার পালং শাকের পেস্টের সাথে কিছু মেশানোর প্রয়োজন নেই, শুধুমাত্র পালং শাকটাকে পেস্ট করলেই হয়ে যাবে। তো এবারে ঢাকনা বন্ধ করে শাকটাকে পেস্ট করে নিচ্ছি। দেখুন, শাকটাকে একেবারে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, কোনো রকম কিন্তু বড় কোনো লামস এর মধ্যে নেই, একেবারে মিহি পেস্ট করতে হবে। এবারে একে সাইডে রেখে একটা পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ আটা নিয়েছি। আটা খুবই সামান্য নিয়েছি, আমি খুব বেশি পরিমাণে বানাবো না, অল্প পরিমাণে বানাচ্ছি। আর আপনারা যতটা পরিমাণে টিফিনটা বানাবেন সেই মতো কিন্তু সমস্ত উপকরণ কম বেশি করে নেবেন। তো আমি এখানে মোটামুটি ওই ছোটো বাটির এক বাটি মতো আটা নিয়েছি, আর আপনারা আটা ছাড়া চাইলে ময়দা দিয়েও এটা তৈরি করতে পারেন। তো এর মধ্যে সামান্য একটুখানি লবণ দিয়ে দিচ্ছি আটার মধ্যে, আর দিয়ে দেবো হাফ চামচের মতো চিনি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতেই পারেন, তবে যেহেতু পালং শাক দেওয়া একটা সামান্য তিতকুটে ভাব থাকে, সেই জন্য এখানে একটু মিষ্টি ব্যবহার করেছি।
না হলে না চাইলে আপনারা নাও করতে পারেন। হাফ চামচ মতো চিনি দিয়েছি আর হাতের মধ্যে সামান্য একটুখানি জোয়ান হাতের মধ্যে ভালোভাবে ঘষে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। জোয়ানে আমাদের হজমের সাহায্য করে খুব ভালো, সেই জন্য এতে ব্যবহার করছি। এছাড়াও এর ফ্লেভারটা খুব সুন্দর আসে এই রেসিপিতে, সেই জন্য এখানে সামান্য একটু জোয়ান ব্যবহার করলাম। এবার সমস্ত কিছু হাত দিয়ে একটু মিশিয়ে নেব। তারপর এর মধ্যে পালং শাকের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা আমরা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আলাদা করে বিশেষ জল ব্যবহার করার প্রয়োজন হবে না। পালং শাকের পেস্টটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে আগে পালং শাকের পেস্ট দিয়ে আটাটাকে মেখে দেখতে হবে কতটুকু জলের প্রয়োজন হয়, সেই বুঝে সামান্য একটু জল আমরা দেব। আগে পেস্টটা দিয়ে ভালোভাবে আটাটাকে মেখে নিতে হবে। এবারে যে পাত্রে পালং শাকটা পেস্ট করেছিলাম, যে মিক্সিং জারে, সেই জারটা ধুয়ে সামান্য একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এভাবে আপনারা জলের পরিমাণটা বুঝে এর মধ্যে জল ব্যবহার করবেন আটাটা মাখার জন্য। একেবারে রুটির আটা যেরকমভাবে মাখা হয় সেম ওই রকমভাবেই কিন্তু আটাটাকে মেখে নেওয়া হবে। আচ্ছা, এখানে বলে রাখি, আপনারা যারা রেসিপিটি দেখছেন যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করতে অন্তত ভুলবেন না, আর কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না আপনাদের রেসিপিটি কেমন লেগেছে। দেখুন আমার মেখে নেওয়া হয়ে গেছে, বেশ নরম করেই মেখেছি, যেরকম রুটির জন্য আমরা আটা মাখি। এবারে মেখে নেওয়া হয়ে গেলে একবার সামান্য একটু সাদা তেল এর মধ্যে দিয়ে দেবো, ওই হাফ চামচের মতো। দিয়ে আরেকবার একটু এটাকে মেখে নেবো সামান্য তেলের সাথে, তাতে না আটার মধ্যে বেশ ময়েশ্চার ভাবটা থাকবে। এটা তো আমরা স্টিম করব, আটার মধ্যে একটু ময়েশ্চার ভাবটা প্রয়োজন। তেলটা দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি, মাখা শেষ হয়ে গেছে। এবারে আবারও সামান্য একটু তেল হাতের মধ্যে মাখিয়ে নিয়ে ওপর থেকে এভাবে করে দিয়ে দেবো। এরকমভাবে সামান্য একটু তেল এই ডোটার মধ্যে মাখিয়ে নিয়ে আমরা ঢাকা দিয়ে একে রেস্টে রেখে দেবো মোটামুটি পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট রেস্টে থাকবে, সেই টাইমের মধ্যে চলুন আমরা স্টাফিংটা বানিয়ে ফেলি। তার জন্য আমি একটা পাত্র নিয়েছি, একটা বড় বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পনির। এখানে ওই একশো গ্রাম থেকে দেড়শো গ্রামের মতো পনির আছে, খুব বেশি পরিমাণে আমার লাগছে না। এবারে ছোট একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের মাধ্যমে পনিরটাকে গ্রেট করে দেবো। এখানে ম্যাশ করতে যাবেন না, গ্রেট করে দিলেই ভালো হয় সব থেকে। এ দেখুন পনিরটাকে গ্রেট করে নিয়েছি। এবারে এর মধ্যে একটা গাজর দিচ্ছি আমি। গাজরটাকে খুব ভালোভাবে ওপরে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এই গাজরটাকেও আমি গ্রেটারের মাধ্যমে গ্রেট করে এর মধ্যে দেব। একটা গাজরই আমার এখানে যথেষ্ট। গাজরটা ভালো করে গ্রেট করে দিয়ে দিয়েছি এর মধ্যে। এবারে এর মধ্যে আর বেশ কিছু উপকরণ অ্যাড করব একে একে। তার মধ্যে রয়েছে একটা পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি কুচি করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি কিছুটা সুইট কর্ন। সুইট কর্নও মোটামুটি একটু টুকরো করে দিয়েছি এর মধ্যে, এরকম ছোটো বাটির এক বাটি মতো। এটা আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা কিন্তু নাও দিতে পারেন। আর আপনারা যদি এটা নিরামিষভাবে বানাতে চান তাহলে পেঁয়াজটা স্কিপ করলেই হবে। এবারে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো বড় চামচের চার ভাগের এক ভাগ পরিমাণে।
আর এখানে দিচ্ছি মশলার মধ্যে ম্যাগি মশলা। পাঁচ টাকা দামের যে পাতাগুলো পাওয়া যায় সেই পাঁচ টাকার পাতা গোটা একটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমি এখানে কুচনো লঙ্কা বা ঝালের জন্য আলাদা করে কিছু ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন। যেহেতু আমার ঘরে বাচ্চা এটা খাবে সেই জন্য আমি দিইনি। তাছাড়া গোলমরিচের হালকা একটা ঝাল পাওয়া যাবে। এবার আপনারা যদি আলাদা করে লঙ্কা ব্যবহার করতে চান তাহলে অবশ্যই করতে পারেন। এবারে সমস্ত কিছু হাত দিয়ে একটু হালকা হাতে এভাবে মিশিয়ে নেব। আচ্ছা, এটা মেশাতে মেশাতে একটা কথা বলে রাখি, যারা আজ আমার চ্যানেলে নতুন এসেছেন বা আমার রেসিপি দেখতে আজ নতুন যারা এসেছেন তাদেরকে ছোট্ট একটা অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে এরকম রেসিপি আরও যদি আপলোড করি সেটা সবার আগে নোটিফিকেশান আপনি পেতে পারেন। আর যে বন্ধুরা আমার সাথে অলরেডি রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমার এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে, রেখে দিলাম। এবারে যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেদিকে চলে যাচ্ছি। ডোটাকে আরেকবার সামান্য একটুখানি মেখে নেব। কুড়ি মিনিট মতো রেস্টে রাখার কারণে এটা আরও বেশ একটু সফট হয়ে গেছে আটাটা। এবারে আর সামান্য একটুখানি মেখে নিয়ে এবারে এর থেকে ছোট ছোট করে লেচি তৈরি করে নেব। লেচির সাইজ কিন্তু খুব বেশি বড় হবে না, যেরকম আমরা রুটির জন্য লেচি করে থাকি যে সাইজের, সেই সাইজেরই কিন্তু লেচিগুলো তৈরি করে নেব। এই দেখুন ঠিক এরকম সাইজের লেচিগুলো করে নিয়েছি। একইভাবে আমি বাকি লেচিগুলো তৈরি করে নিয়েছি। এখানে টোটাল আমি তিনটে লেচি তৈরি করে নিয়েছি। এবারে এগুলিকে বেলে নেওয়ার পালা। সামান্য একটু শুকনো আটা ছড়িয়ে নিচ্ছি, ছড়িয়ে এক একটা ডো নিয়ে আমি রুটির মতো করে তৈরি করে নেব। ঠিক যেরকম আমরা রুটি বেলে নিই সেরকমভাবেই কিন্তু বেলে নেব। খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না, রুটি যেরকম থিকনেসের বেলে নেওয়া হয় সেরকম থিকনেসেই কিন্তু তৈরি করে নিচ্ছি। একটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখুন খুব বেশি কিন্তু মোটা নেই, একদম রুটির মতোই আছে। এবারে এর ওপরে স্টাফিংটা দিয়ে দেবো, মানে যে পনিরের পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা এর ওপরে তিন চার চামচ মতো দিয়ে দেবো। দিয়ে এভাবে একটু পাতিয়ে দেবো ভালোভাবে। খুব বেশি পরিমাণে দিলে কিন্তু এটা মোড়ানোর সময় অসুবিধা হবে, সেই জন্য না খুব বেশি দিতে যাবেন, না তো একেবারে কম দেবেন। একেবারে কম দিলে আবার খেতে ভালো লাগবে না। মোটামুটি একটু মাপটা বুঝে পরিমাণ মতো দিয়ে দেবেন। আর একটা জিনিস লক্ষ্য করুন, সাইড থেকে কিন্তু বেশ এক আঙুল করে আমি চারপাশে গ্যাপ রেখেছি, একেবারে কানায় কানায় কিন্তু ভরে দেওয়া যাবে না। এরকম সাইড থেকে এক আঙুলের মতো গ্যাপ রেখে দিতে হবে, এটা আমাদের জয়েন্ট করতে সুবিধা হবে। এবারে এটাকে রোলের মতো করে পেঁচিয়ে নেব। দু হাতের সাহায্যে বেশ একটু চেপে চেপেই টাইট করে কিন্তু মুড়িয়ে নিতে হবে, খুব বেশি লুজ রাখলে কিন্তু হবে না। বেশ টাইট করে এভাবে আস্তে আস্তে করে মুড়িয়ে নিচ্ছি। এবারে শেষে যে অংশটা রয়ে গেল, মানে এই যে যে জায়গাটাতে ফাঁকা রয়েছে, এই জায়গাটাতে একটু সামান্য জল দিয়ে দেবো। একটা বাটির মধ্যে একটু জল নিয়েছিলাম, আঙুলে করে সামান্য জল নিয়ে নিয়ে এভাবে একটু করে লাগিয়ে দেবো। এতে করে কিন্তু এটা আঠার মতো একদম আটকে থাকবে। এই দেখুন, আর জল দিয়ে বেশ ভালোভাবে মুড়িয়ে দিলাম, ব্যাস এটা কিন্তু আটকে গেল, আর একেবারেই খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
এবারে যে দুটো সাইড রয়ে গেল, দুটো সাইডে এভাবে একটু আঙুল দিয়ে চেপে চেপে দিচ্ছি, চেপে একদম সিল করে দিচ্ছি। দু সাইডেই আঙুল দিয়ে চেপে আটকে দিলাম। এতে করে পুরোটাই সিল হয়ে গেল, কোনো দিক থেকেই পুর বেরিয়ে যাওয়ার সম্ভাবনা নেই। এবারে যে সিল করে দিয়েছিলাম সেটার যে এক্সট্রা অংশটা সেটা আমি এভাবে চাকু দিয়ে কেটে দিচ্ছি, না হলে পরে স্টিম হওয়ার পর এই যে এক্সট্রা অংশগুলো এটা একদম আটা আটা লাগবে, খেতে ভালো লাগবে না, তাই এক্সট্রা অংশটা কেটে দিলাম। এই যে দেখুন একদম ধার দিয়ে কেটেছি যাতে আবার ফাঁকা না হয়ে যায়, পুরো চারদিক দিয়ে কিন্তু বন্ধ। এটা তৈরি হয়ে গেছে। একইভাবে আমি বাকি তিনটেও তৈরি করে নিয়েছি। এবারে এটাকে স্টিম করার জন্য এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। আপনাদের কাছে এরকম থালা থাকলে নেবেন, না হলে ছিদ্রযুক্ত গামলা থাকলে তাতেও কিন্তু বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে এই থালার মধ্যে ভালোভাবে তেল ব্রাশ করে দিচ্ছি। আর হ্যাঁ, যদি ছিদ্রযুক্ত কিছু না থাকে তাহলেও এটা তৈরি করতে পারবেন। একটা স্ট্যান্ড কড়াইয়ে বসিয়ে যে কোনো একটা থালার ওপর এগুলোকে রেখে স্ট্যান্ডের ওপর বসিয়ে দিলেও কিন্তু হবে। এরকম ছিদ্রযুক্ত থালাই লাগবে এমন কোনো কথা নেই। তো থালার মধ্যে ভালোভাবে তেল ব্রাশ করে এই তিনটে রোলই দিয়ে দিলাম। এবারে রোলের ওপর থেকেও একটু ভালো করে তেল ব্রাশ করে দিচ্ছি, সামান্য পরিমাণে, খুব বেশি তেল নয়, একটু ব্রাশের মাধ্যমে হালকা একটু তেল দিয়ে দিচ্ছি যাতে করে স্টিম হওয়ার পর ওপরটা শুকিয়ে না যায়, মানে শুকনো না দেখতে লাগে। তো এবারে একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা বেশ গরম হয়ে গেছে। জল গরম হয়ে গেলে এর ওপরে এই থালাটাকে বসিয়ে দিচ্ছি। যে পাত্রে জলটা গরম করবেন সেই পাত্রটা একটু দেখে নেবেন যে যে থালায় স্টিম বসাবেন সেই থালার মাপে হচ্ছে কি না। থালাটা বেশি ঢুকে গেলে কিন্তু আবার জলটা যখন ফুটবে জলটা ছিদ্রযুক্ত থালার মধ্যে দিয়ে বাইরে চলে আসতে পারে, সেই জন্য থালার মাপ বুঝে জলের পাত্রটা নির্বাচন করবেন। এবারে ওপর থেকে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে একে আমরা পনেরো মিনিটের মতো ভাপিয়ে নেব। খুব বেশি সময় লাগবে না, পনেরো মিনিটের মধ্যে খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। পনেরো মিনিট পর আমি ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন স্টিম কিন্তু একদম হয়ে গেছে, পারফেক্ট রেডি হয়ে গেছে এটা। এবারে আমরা একে নামিয়ে নেব। তবে ঠান্ডা না করে কিন্তু এই পাত্র থেকে এটা তুলতে চেষ্টা করবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে, আটকে থাকবে গায়ে, এটা নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য একদম ঠান্ডা করে পাত্রটাকে তারপর এগুলোকে তুলে আনতে হবে। আমি ঠান্ডা করে তারপর তুলে নিয়ে এসেছি। এবারে একটা চাকু দিয়ে এরকমভাবে তিন পিস করে কেটে নিচ্ছি এক একটা। আপনারা চাইলে আরও ছোটো ছোটো করেও টুকরো করতে পারেন, তো আমি এভাবেই টুকরো করে কেটেছি এক একটা তিন পিস করে। দেখুন ভেতরটা কি সুন্দর পুরটা রয়েছে। এটা খেতে না সত্যিই দারুণ হয়েছিল, এর স্বাদ অনেকটা মোমোর মতো আসে। এটা আপনারা টমেটো কেচাপের সাথে পরিবেশন করতে পারেন অথবা যে কোনো চাটনির সাথে পরিবেশন করতে পারেন, বা শুধু মুখেও কিন্তু খেতে পারেন। শুধু মুখেও এটি খেতে দুর্দান্ত হয়। তো এই রেসিপিটি অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের খুব খুব পছন্দ হবে এটি। আর দেখতেই তো পেলেন এটি খুবই স্বাস্থ্যকর উপায়ে তৈরি করা হয়েছে। বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন আপনারা, অথবা সকালবেলার হেলদি ব্রেকফাস্ট রেসিপির তালিকাতেও কিন্তু এটিকে রাখতে পারেন। তো আজকের রেসিপিটি এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।